থানা গাবতলী, জেলা বগুড়া, পোস্ট অফিস কাগল। এখানে তারেক জিয়া মিটিং এখানে সম্পাদন করে গেছে। আর সেখানে আজকে তার মিটিং হচ্ছে, এখানে বিরাট আকারে মিটিং হচ্ছে। এখানে আমরা হসপিটাল চাই। আমাকে এখানকার এখান থেকে উগিয়ে বহু দূরে দূরে নয়, তা আমাকে বাইরের কাছে কোনো হসপিটাল নাই। তা তারেক জিয়া উদ্বোধন করে গেছে এই হসপিটাল। আমরা এখানে হসপিটাল চাই। এবং অনেক অনেক ছেলেপেলে দেশ দূর তারা এসে চাকরি বাকরি করবে, এখানকারও ছেলেপেলে চাকরি বাকরি করবে। এত বছর হলো না কেন? কার জন্য হল না?
আমরা গাবতলির লোক বাবা, আমরা চিকিৎসা কোনো চিকিৎসা পাই না, আমাকে দুরন্ত যাওয়া লাগে বাবা। হ্যাঁ, কোনো হসপিটাল নাই আমাকে এটি। এই পয়সা ব্যাগটা আমরা কোনো যেতে পারি না। তাই যাই হোক, আমাকে এটি একটা পরিষ্কার হাসপাতাল হলে পরে যাক আমরা একটা চিকিৎসা পাবো।
যে এখানে যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে, আমরা বেসরকারিভাবে এখানে যেন এলাকার মানুষ স্বাস্থ্যসেবার সেবা পাইতে পারে, এই কারণে আমরা new Fatema clinic and diagnostic সেন্টারের পক্ষ থেকে আমরা এখানে আজকে একটা ক্যাম্প পরিচালনা করতেছি। ভবিষ্যতে যতদিন পর্যন্ত এখানে বর্তমান সরকার বা ভবিষ্যতের কোনো সরকার যতদিন পর্যন্ত এখানে এই হসপিটালটি পুনর্নির্মাণ না করবে, যেটা বিশ শয্যা বিশিষ্ট, আমরা মনে করি এটা একশো শয্যা বিশিষ্ট হসপিটাল করতে হবে। এই হসপিটালের কার্যক্রম যতদিন পর্যন্ত না শুরু করবে, এই এলাকার মানুষের স্বাস্থ্যসেবার মান উন্নয়নের জন্য এবং সেবা যেন পাইতে পারে, এই কারণে আমরা আমাদের পক্ষ থেকে এখানে এক ক্যাম্প পরিচালনা করতে থাকব এবং যেন এই এলাকার মানুষ সঠিক চিকিৎসা পাইতে পারে। আমরা এই এলাকার মানুষের পক্ষ থেকে সরকারের কাছে দাবি জানাই, যত দ্রুত সম্ভব যেন এখানে এই হসপিটালটি পুনঃস্থাপন করা হয়।
আপনারা লক্ষ্য করবেন, এই কাগুইলে দুই হাজার ছয় সালে এখানে প্রয়োজনীয়তা ছিল বিশ শয্যা বিশিষ্ট হসপিটালের উদ্বোধন করেছিলেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। দুই হাজার ছয় সালে এই এলাকার মানুষের, এই এলাকার খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ, যারা অসহায় নিম্ন আয়ের মানুষ, তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে আজ থেকে বিশ বছর আগে এখানে, উনিশ বিশ বছর আগে এখানে এই প্রতিষ্ঠানটি তৈরির উদ্যোগ নিয়েছিল। কিন্তু একটি ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে এই গাবতলীর মানুষ বঞ্চিত হয়েছে, বগুড়ার মানুষ বৈষম্যের শিকার হয়েছে। আমরা এই এলাকাবাসীর সহযোগিতায় আমরা উদ্যোগ গ্রহণ করেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে স্বপ্ন, এই এলাকাবাসীর মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য যে উদ্যোগটা উনি নিয়েছিলেন, ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, সেখানে আমরা বগুড়ার শিবগঞ্জ উপজেলা এবং বগুড়া সদর উপজেলা, গাবতলী উপজেলার একটি মধ্যবর্তী স্থানে একটি নয় থেকে দশটি ইউনিয়নের মানুষ এখানে সেবা গ্রহণ করবে। আমরা সেই লক্ষ্যেই এলাকার মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যেই এখানে আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেতাকর্মীদের উদ্যোগে, এলাকাবাসীর সহযোগিতায় আমরা এখানে এই চিকিৎসা সেবা কার্যক্রমটি আজকে থেকেই শুভ উদ্বোধন করব এবং এরপর থেকে প্রতি মাসে আমরা তিন দিন করে এই হসপিটালে আমাদের পক্ষ থেকে বিনামূল্যে চিকিৎসা সেবা এবং ঔষধ সরবরাহ করা হবে। পরবর্তীকালীন সরকার যেহেতু একটি কেয়ারটেকার গভর্নমেন্ট, আমরা আশা করব কেয়ারটেকার গভর্নমেন্ট একটি সুস্থ সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিক, একটি গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিক। তারপর নির্বাচিত সরকারের কাছে আমাদের জনগণের যে আশা প্রত্যাশা চাহিদা, এটি আমরা তুলে ধরার চেষ্টা করব।
তো এক এগারো সরকার এবং আওয়ামী লীগ সরকারের কারণে দীর্ঘ সতেরো বৎসর এই হসপিটালটা বাস্তবায়ন হয় নাই। তাই আমরা থানা বিএনপি এবং এই ইউনিয়ন বিএনপি এবং পার্শ্ববর্তী যে সমস্ত ইউনিয়ন আছে সবাই মিলে যাতে এখানে প্রান্তিক পর্যায়ে জনগণ যাতে স্বাস্থ্যসেবা পায়, স্বাস্থ্যসেবা যাতে নিশ্চিত হয়, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। পাশাপাশি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক রহমান, সে প্রান্তিক জনগণকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য বিগত দিনে অনেক কাজ করেছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও অনেক কাজ করেছে এই সারা বাংলাদেশে। তারই উদ্যোগেই এই ভিত্তি স্থাপন প্রক্রিয়া শুরু হয়েছিল। যেহেতু বারবার একটি কথা আমরা বলছি যে এক এগারো সরকার এবং এই ফাঁসিস্ট জুলুমবাজ সরকারের কারণে এটা বাস্তবায়ন হয় নাই, তা আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ যেহেতু একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আছে, সেই দায়িত্বের পর সমমনা দলসহ বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি বিপুল পরিমাণে এই এই বাংলাদেশে ইনশাল্লাহ সংখ্যাগরিষ্ঠের মাধ্যমে ইনশাল্লাহ সরকার গঠন করবে। সরকার গঠন করার পরই ইনশাল্লাহ এখানে একটি এখানকার যে দাবি, যে এটি পূর্ণাঙ্গ হসপিটালের দাবি, সেই হসপিটাল যাতে ইনশাল্লাহ এখানে আবার নতুন করে ভিত্তি স্থাপনের মাধ্যমে যাতে এই এলাকার প্রান্তিক জনগণ যাতে সুবিধা পায়, এটাই আমরা ইনশাল্লাহ নিশ্চিত করব। পাশাপাশি আমরা থানা বিএনপি এবং সহযোগী সংগঠন এবং এই এলাকার যে সমস্ত বিএনপি নেতৃবৃন্দ আছে, আজ থেকেই যে স্বাস্থ্য সেবা পরি যে চালু করেছে, সেই চালুটা ইনশাল্লাহ অব্যাহত থাকবে। এই অব্যাহতের মাধ্যমে আমরা প্রান্তিক জনগণকে ইনশাল্লাহ স্বাস্থ্যসেবা দিব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।